আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের ভিতরে 3 নম্বর সূরা আল ইমরান এর 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, স্বর্ণের ব্যাপারে অনেক জিনিসের ব্যাপারে আল্লাহ বলছেন যেগুলি মানুষের জীবনে ভোগ্য বস্তু হিসেবে, ব্যবহারের জিনিস হিসেবে এবং কল্যাণের জিনিস হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন। এখানে বলেছেন, আল্লাহ বলছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাব ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। মানুষের জন্য সাজসজ্জা হিসাবে আল্লাহ অনেকগুলি জিনিস তৈরি করেছেন, তার ভিতরে একটি হলো স্বর্ণ। স্বর্ণের ভিতর থেকে মানুষ ব্যবহার করবে। আর বাংলাদেশী সেবা পার্টির একটি বিশেষ আশা হলো বাংলাদেশ থেকে দক্ষ স্বর্ণকারদেরকে বিশ্বের যেসব দেশে দরকার সেখানে প্রেরণ করানো। আজ আমরা জানি মিডল ইস্টে স্বর্ণের বাজারগুলি বিশেষভাবে পাকিস্তানি এবং ভারতীয়রা আঁকড়ে ধরেছে। বাংলাদেশ সরকার যদি একটু ইচ্ছা করে তাহলে বাংলাদেশ থেকে হাজার হাজার দক্ষ স্বর্ণকারদেরকে সেই সব জায়গায় পৌঁছে দিতে পারে। আর এই আশাটি রয়েছে বাংলাদেশী সেবা পার্টির। অনেকগুলি আশা রয়েছে, তার ভিতরে একটি আশা হলো দক্ষ স্বর্ণকারদেরকে বাংলাদেশ থেকে মিডল ইস্টে এবং আরও অন্যান্য যেসব দেশে দরকার সেই সব দেশে পৌঁছে দেওয়া। আল্লাহ আমাদের সবারই তৌফিক দান করুন, সবার উপরে আল্লাহ তাআলা সহায় হন। আমরা যেন সবাই মিলে একে অপরের ভালাইয়ের কাজে সাথে দিতে পারি, সাপোর্ট করতে পারি। আর বাংলাদেশে যে চলমান সরকার রয়েছে, আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আকুল আবেদন করব, অন্তত এই মার্কেটের ব্যাপারে কিভাবে দেশ থেকে উন্নত মানের স্বর্ণকারদেরকে পাঠানো যায় সেদিকে একটু দৃষ্টি দেওয়া। তাহলে অনেক লোক আমাদের দেশ থেকে মিডল ইস্টে এবং আরও বিভিন্ন দেশে যেতে পারে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলের সাপোর্ট কামনা করে এবং বাংলাদেশের উপরে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি মূলত আমাদের আল্লাহ তাআলার কাছে কামনা।